আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, ছেলেকে স্কুলে দিয়ে বড় বোনকে নিয়ে ডাক্তারের কাছে যাব। এই যে Abid রেডি হয়েছে, ওকে স্কুলে দিয়ে তারপর আমরা বের হব। তো আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি please subscribe করুন। এই যে আবিদকে নিয়ে স্কুলে চলে আসছি, ওকে দিয়ে আমি চলে যাব। যাও তাহলে, শোনো আজকে কিন্তু যে বড় ভাই আসবো, আমি আসতে পারবো না। হ্যাঁ, ভাইয়ের সাথে যাও, দুষ্টামি করো না, টিফিন খাইও। হ্যাঁ যাও, বাই বাই। এই যে আমরা মেইন রোডে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এই যে এই যে আমরা চলে এসেছি, এটা গ্রামের একটা বাজার, এখানে আর কি ডাক্তার বসে। এই যে দেখেন, এই যে গ্রামের বাজার, অটো রিক্সা টলি সবই আছে। আমরা ঢাকা থেকে এইখানে আসছি আমার বড় বোনের আর কি ডাক্তার দেখাইতে। আসলে কিছু কিছু সমস্যা আছে, রোগ আছে, মনে করেন বড় বড় ডাক্তারদের থেকে ছোট ছোট এখানে আসলে অনেক ভালো হয়। এই যে দেখেন পরিবেশ। এই যে আমরা এসে পড়েছি, দেখেন কত লোক। এই যে দেখেন, এটা একটা ফার্মেসির মতো, এখানে আর কি ডাক্তার বসে। এই দেখেন আপনাদের এক জিনিস দেখায়, এই যে এটা অটো না টলি না রিক্সা চিনি না, এই যে দেখেন। এই যে আমরা ডাক্তার দেখে চলে যাচ্ছি। এই যে দুপুর টাইম, সব দোকান টোকান অফ, বন্ধ করে ফেলেছে। এই যে এখন গাড়িতে সিএনজিতে উঠবো। এই যে একদম গ্রামের পরিবেশ, এই যে দেখেন আশেপাশে কত ক্ষেত। এই যে এটা সিএনজি স্ট্যান্ড, এখান থেকে আমরা সিএনজিতে উঠবো। এই যে আমরা সিএনজিতে বসে আছি, এখন বাসার উদ্দেশ্যে যাব, লেট হয়ে গেছে অনেক। এই যে আমরা অবশেষে এসে পড়েছি। এই যে Abid আমার ভাইয়ের বাসায় স্কুল থেকে আসছে। এই যে লিফটের এখানে দাঁড়িয়ে আছি।
সারাদিনের জার্নিতে মাথা ব্যথা প্রচণ্ড খারাপ লাগতেছে। বাসায় যেয়ে রেস্ট করব, খাওয়া দাওয়া করব, তারপরে আমাদের বাসায় চলে যাব। তো আপনারা সাথেই থাকুন। এই যে বাসায় এসে রেস্ট করতেছি ছেলেকে বুকে নিয়ে। খারাপ লাগছিল আমার জন্য?
হ।
খাবার খেয়েছিলে?
হ।
জার্নি করে আসছি, মাথা ব্যথা করতেছে প্রচুর। ছেলেকে নিয়ে শুয়ে আছি, একটু পরে বাসায় চলে যাব, তাই না? লেখছিলে?
হ।
লেখা শেষ?
হ।
ঠিক আছে, এখন ভালো লাগতেছে?
হ।